যেই ব্যক্তি বলবে, ওগো আল্লাহ, ও মালিক, ও মালিক, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন, আমার আল্লাহ বলবে, যা যা বান্দারে, আমি তোকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলে। আপনি যদি বলেন, ওগো আল্লাহ, আমার রিজিক নাই, আমি রিক্সাওয়ালা, আমি সুইপারওয়ালা, আমি মুসিব, আমি মিসকিন, আমি এতিম, আমার মতো এতিম এই দুনিয়ায় কেউ নাই, আমার মতো অনাথ আল্লাহ এই দুনিয়ায় কেউ নাই। ওগো আল্লাহ, তুমি আমাকে যুবক বানাইছো, এখন আমার একটা চাকরি হয় না। ওগো আল্লাহ, তুমি আমাকে যুবক বানাইছো, এখন আমি বেকারত্বের রোষানলে পড়ে আছি। ওগো আল্লাহ, তুমি আমাকে বেকারত্ব থেকে উঠায় আমাকে একটা কর্মসংস্থান দাও। অর্থাৎ যেই ব্যক্তি রিজিকের জন্য দোয়া চাইবে, আল্লাহ তাআলা বলবে, ফারজুকাহু। রাসূলুল্লাহ বলেছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে রিজিক দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
কোন ব্যক্তি অসুস্থ, রোগ ভালো হয় নাই, যে ব্যক্তি ওই রাত্রিবেলায় নামাজ পড়ার পরে, ইবাদতের পরে, জিকিরের পরে, কোরআন তিলাওয়াতের পরে যেই ব্যক্তি বলবে, ওগো আল্লাহ, ও মালিক, ও মালিক, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন, আমার আল্লাহ বলবে, যা যা বান্দারে, আমি তোকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলে। আপনি যদি বলেন, ওগো আল্লাহ, আমার রিজিক নাই, আমি রিক্সাওয়ালা, আমি সুইপারওয়ালা, আমি মুসিব, আমি মিসকিন, আমি এতিম, আমার মতো এতিম এই দুনিয়ায় কেউ নাই, আমার মতো অনাথ আল্লাহ এই দুনিয়ায় কেউ নাই। ওগো আল্লাহ, তুমি আমাকে যুবক বানাইছো, এখন আমার একটা চাকরি হয় না। ওগো আল্লাহ, তুমি আমাকে যুবক বানাইছো, এখন আমি বেকারত্বের রোষানলে পড়ে আছি। ওগো আল্লাহ, তুমি আমাকে বেকারত্ব থেকে উঠায় আমাকে একটা কর্মসংস্থান দাও। অর্থাৎ যেই ব্যক্তি রিজিকের জন্য দোয়া চাইবে, আল্লাহ তাআলা বলবে, ফারজুকাহু। রাসূলুল্লাহ বলেছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে রিজিক দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
কোন ব্যক্তি অসুস্থ, রোগ ভালো হয় নাই, অনেকদিন যাবত অসুস্থ ছিল, রোগে আক্রান্ত ছিল, কিন্তু ওই ব্যক্তি যদি ওই রাত্রিবেলায় নামাজ পড়ার পরে যদি বলে, ওগো আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে সুস্থ করে দেন, আমার আল্লাহ ওই ব্যক্তিকে অসুস্থ থেকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুস্থ করবে।